Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Fahmida Faiza Lira. Welcome to my YouTube channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি, এখন দুপুর সাড়ে বারোটা বাজে, তো আমি যাচ্ছি বাফেট লঞ্চে। তো ওখানে রোজার আজকে বিয়ে হবে, তো চলুন সাথে থাকুন। আর যদি পারি সন্ধ্যার দিকে আমার বান্ধবীর বিয়েতে যাব। আমাদের মাইক্রো চলে এসেছে, আমরা এখন বাফেট লাউঞ্জে যাব। আমরা বাফেট লাউঞ্জের নিচে চলে এসেছি। এখন আমি ভেতরের দিকে যাচ্ছি, তাও একা একা। এই তো আমি এখন চলে এসেছি। সবার আগে আমরাই চলে এসেছি, এখনো কোনো গেস্ট আসেনি, আমরাই হচ্ছে ফার্স্ট গেস্ট। তো আপনাদেরকে এখন চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। প্লেসটা আসলেই সুন্দর আছে এবং অনেক বড়, আর এদের ডেকোরেশনও অনেক ভালো। আর খাবারের মানটা একটু পরে খেয়েই আপনাদেরকে বলবো। এখানে বউ এসে বসবে, এখানে স্টেজ আগে থেকেই করা ছিল, এটার জন্য কোনো আলাদা কোনো চার্জ তারা নেয় না, কারণ এখানে অলওয়েজ এই স্টেজটা থাকে। যদি আপনারা কারো বিয়ে দিতে চান, আপনাদের পরিচিত থাকলে আপনারা এখানে বিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। বাম পাশে সব খাবার আর ডান দিকে ছিল ডেজার্ট আইটেমগুলো। আর এখানকার ডেজার্ট আইটেম খুব কম ছিল, আমার দেখে খাওয়ার ইচ্ছেই হয় নাই, কারণ পায়েস, জেলি আর কেকগুলো দেখতেও তেমন একটা ভালো লাগে নাই, that's why আমি ট্রাই করব না। আসুন আপনাদেরকে এক নজরে খাবারগুলো দেখিয়ে দিই। এখানে রয়েছে নাচোস, তারপর সস, আর এগুলো হলো সালাদ আইটেম। আর বাম পাশে রয়েছে মেইন ডিশগুলো, এখনো খোলা হয়নি কারণ গেস্ট এখনো আসেনি। এরপর আমি তিনটা জুস নিয়ে আসলাম টেস্ট করার জন্য কোনটা কেমন, কিন্তু কোনোটাই ঠান্ডা ছিল না, এই জন্য খারাপ লেগেছে। আর এখানে আমার ভাস্তি আয়শা আমার কোলে আছে। আয়শা, তুমি কেক খাবা? হ্যাঁ, আসো আসো, কেকের এখানে যাই, আসো এদিকে আয়শা, এখানে। আমি আয়শার জন্য নিয়ে আসছি, আর আয়শা গপ গপ করে খাবে, তাই না আয়শা? হুম, খাও খাও, খাইছো? খাইছো আয়শা? খাও। আর আয়শা,
এদিকে আসো। দিব তো, সব দিব তোমাকে, তোমাকে না দিলে কাকে দিব? এত এত মজা মজা আয়সা, মজা আয়সা, মজা।
তারপর আমাদের বৌমা রোজামণি চলে এসেছে এবং ওর প্রচুর ক্ষুধা লেগেছে, এজন্য ও বসে বসে একাই খাচ্ছিল, একটাবার আমার খোঁজও নেয়নি ও। তারপর আমি কাবাব স্টেশনে যাই, এটা ছিল চিকেন কাবাব স্টেশন, আর পাশে রয়েছিল ফুচকা, তারপরে দোসা। তারপর খেতে খেতে চলে আসলো জামাই বাবু। তারপর জামাই আসতে না আসতেই সবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেল, কারণ বুফে মানেই হচ্ছে খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া।
এই যে আপনারা সবাই দেখে রাখুন, এটা কিন্তু আমার জামাই বাবু। জামাই বাবু সে হাই। আমার জামাইটা কত কিউট, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপর আমি চলে গেলাম চিপস স্টেশনে। আমার অনেক ইচ্ছা ছিল আমি চিপস খাবো, আমার মুখ থেকে ধোঁয়া বের হবে, এটা অনেক মজা লাগে, দেখতেই পাচ্ছেন আপনারা। আজকের ভ্লগটা বেশি একটা বড় নয়, তাই এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক অ্যান্ড কমেন্ট অবশ্যই দিবেন।
আমাদের রোজার বিয়ে শাদী শেষ হওয়ার আগেই আমরা চলে যাচ্ছি, এখন আমরা চলে যাব।
তো তারপর আমাদের উবার চলে আসে এবং আমরা বাসায় চলে যাই। আল্লাহ হাফেজ।